ইরানের ওপর আমেরিকা হামলা চালাবে নাকি আলোচনার পথ বেছে নেবে? খামখেয়ালি জবাব কেন ট্রাম্পের, কি বলছেন বিশ্লেষকরা?
এবার 10টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। সিউল পারমাণবিক হামলার শিকার হলে ছাড় দেবে না ওয়াশিংটন, হুঁশিয়ারি দক্ষিণ কোরিয়ার।
ইসরায়েলের সাথে তুমুল সংঘাতের মাঝেই যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সাথে বৈঠকে বসছে ইরান। তারা কি পারবে সংঘাত বন্ধ করতে?
বিপর্যস্ত চীনের দক্ষিণাঞ্চল, সতর্কতা জারি। ব্রাজিলে নদীর পানি বেড়ে তলিয়েছে বিস্তীর্ণ এলাকা। মেক্সিকোতে হারিকেনের আঘাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন 1 লাখের বেশি মানুষ।
জীবন বাঁচাতে দেশ ছাড়তে সীমান্তে লাখো ইরানের ঢল, প্রাণ রক্ষায় পালাচ্ছে বিদেশি নাগরিকরাও। কোন দেশে আশ্রয় নিচ্ছে তারা? আমেরিকা কি ইরান ইসরায়েল সংঘাতে জড়াবে নাকি কূটনৈতিক আলোচনার পথ বেছে নেবে? শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? এখন সেদিকেই চেয়ে আছে গোটা বিশ্ব। চলছে আলোচনা আর বিশ্লেষণ। ইরানে হামলা চালাতেও পারেন, আবার নাও চালাতে পারেন। বুধবার ট্রাম্পের এমন খামখেয়ালি মন্তব্যের পর তৈরি হয়েছে আরও ধোঁয়াশা। বড় ধরনের সংঘাত এড়াতে চাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প। কোনো কোনো বিশ্লেষক এমন মন্তব্য করলেও আমেরিকার যুদ্ধ শুরুর সম্ভাবনা একেবারে নাকচ করে দিতে পারছেন না। কারণ গেল কয়েকদিন ধরে মধ্যপ্রাচ্যে জড়ো করা হচ্ছে মার্কিন রণতরী ও বোমারু বিমান। তাই ট্রাম্পের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে এই সংঘাত থামবে নাকি শুরু হবে পূর্ণ যুদ্ধ। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
মধ্যপ্রাচ্যের দিকে ছুটছে আমেরিকার পাঠানো অত্যাধুনিক বোমারু বিমান। আঞ্চলিক সমুদ্রসীমায় অবস্থান নিচ্ছে একের পর এক মার্কিন বিমানবাহী রণতরী। এর মধ্যেই সামনে আসলো ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনায় ডোনাল্ড ট্রাম্পের অনুমোদনের খবর। যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধে জড়ানোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, তবে Wall Street Journal, CNN, BBC, CBS সহ প্রভাবশালী বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, যুক্তরাষ্ট্র এখন আছে ট্রাম্পের আনুষ্ঠানিক আদেশের অপেক্ষায়। এমন টানটান উত্তেজনার মধ্যে প্রশ্ন উঠেছে, যুক্তরাষ্ট্র কি সত্যিই ইরানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? দ্বিধাদ্বন্দ্বের মাঝে শেষ পর্যন্ত কি করবেন ডোনাল্ড ট্রাম্প, সেটা কি তিনি নিজেও জানেন? ইসরায়েলের হামলা বন্ধ না হলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনায় যাবে না ইরান। এমনকি ট্রাম্পের দেয়া নিঃশর্ত আত্মসমর্পণের প্রস্তাবও কড়া ভাষায় প্রত্যাখ্যান করেছে তেহরান। দেশটির শীর্ষ নেতা ও ইরানি নেতৃবৃন্দ সাফ জানিয়ে দিয়েছে, ইসরায়েলের সাথে আমেরিকা যদি হামলায় যোগ দেয়, সেক্ষেত্রে আঞ্চলিক মার্কিন ঘাঁটিগুলো হবে তেহরানের প্রতিশোধের প্রধান লক্ষ্য। যুদ্ধের ব্যাপারে ট্রাম্পের দ্বিধাগ্রস্ত মনোভাবের কারণে তৈরি হয়েছে নানামুখী অনিশ্চয়তা। আন্তর্জাতিক অনেক বিশ্লেষকের ধারণা, হামলা কয়েকদিন পিছিয়ে দেওয়ার মাধ্যমে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের জন্য সময় দিচ্ছেন ট্রাম্প। কেউ আবার বলছেন, ইসরায়েলকে কিভাবে নিরাপদ রাখা যায় সে ব্যাপারে মোক্ষম সমাধান খুঁজছেন তিনি।
চলমান অস্থিরতার মাঝে ইরানের উপর যুক্তরাষ্ট্রের হামলার প্রস্তুতির বিষয়ে ইঙ্গিত দিয়েছেন মার্কিন সিনিয়র কর্মকর্তারা। ব্লুমবার্গ সহ বেশ কিছু সূত্র জানিয়েছে, তেহরানের সঙ্গে সরাসরি সংঘাতে জড়াতে দরকারি প্রস্তুতি গড়ে তুলছে ওয়াশিংটন। এর মধ্যেই মধ্যপ্রাচ্যে অবস্থান নিয়েছে বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন ও ইউএসএস নিমিজ। ইউরোপ থেকে ভূমধ্য সাগরের পথে আছে আরও এক বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। স্পেনের ঘাঁটিতে পৌঁছেছে অত্যাধুনিক B-2 মার্কিন বোমারু বিমান। যদি যুক্তরাষ্ট্র ইরান আক্রমণ করে, তাহলে পরিকল্পিত হামলার কেন্দ্রবিন্দু হবে তেহরানের সবচেয়ে সুরক্ষিত পরমাণু স্থাপনা ফোরদো। গুরুত্বপূর্ণ এই কেন্দ্রটি ধ্বংস করাই ট্রাম্প প্রশাসনের মূল টার্গেট হতে পারে বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। ইরান মাথা নত না করলে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেবেন ট্রাম্প, সেটা এখনও পরিষ্কার না। তবে যুক্তরাষ্ট্রের যুদ্ধ প্রস্তুতিকে সহজ করে দেখার উপায় নেই বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। চলমান সংঘাত বন্ধে কূটনীতির পথ এখন প্রায় বন্ধ। ইরানের পরমাণু কর্মসূচি ও নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে তেহরান ওয়াশিংটনের মধ্যে গত এপ্রিল থেকে শুরু হওয়া ৫ দফা পরোক্ষ আলোচনার পর ষষ্ঠ দফার বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু বাতিল হয়ে গেছে সেই চেষ্টা। পরবর্তীতে আলোচনায় বসার প্রস্তাব দিলেও তেহরান জানিয়েছে তারা কারো কাছে নত হবে না। ইরান যুক্তরাষ্ট্র যুদ্ধ হবে কিনা, ইসরায়েলের সঙ্গে আমেরিকা যোগ দেবে কিনা, শেষ পর্যন্ত সেটা নির্ভর করছে ট্রাম্পের সিদ্ধান্তের উপর। বহু বছর ধরেই যুক্তরাষ্ট্রকে অন্য দেশের সঙ্গে যুদ্ধ থেকে দূরে রাখার আহ্বান জানিয়ে আসছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার অভ্যন্তরীণ বিষয়ে মাথা ঘামানোকে নিজের রাজনৈতিক লক্ষ্য বলেও দাবি করে এসেছেন তিনি। বিশ্লেষকদের অনেকে মনে করেন, ইরানের মতো প্রতিপক্ষকে চাপে রাখতেই এক এক সময় এক এক কথা বলছেন তিনি। কারণ কিংবা উদ্দেশ্য যেটাই হোক, ইরান ইসরায়েল সংকটকে আরও দীর্ঘায়িত করছে মার্কিন প্রেসিডেন্টের খামখেয়ালি ভূমিকা।
নজর যখন ইরানের দিকে, তখন গাজায় গণহত্যা ও আগ্রাসন বাড়িয়েছে ইসরায়েল। একদিনে ইসরায়েলি হামলায় আরও ৬৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ২২১ জন। মানবিক সহায়তার জন্য অপেক্ষারত ফিলিস্তিনিদের ওপরও হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। সংকটময় পরিস্থিতিতে গাজায় ভয়াবহ রূপ নিয়েছে শিশু অপুষ্টি।
গাজা সিটির আল শিফা হাসপাতালে প্রিয়জনের মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন স্বজনেরা। ইসরায়েলি বিমান হামলায় যারা প্রাণ হারিয়েছেন তাদের অনেকেই ছিলেন বাস্তুচ্যুত নারী ও শিশু। হাসপাতালে বিলাপ করতে থাকেন স্বজনহারা মানুষ। হতাহতের সংখ্যা বাড়তে থাকায় সংকটে পড়েছে হাসপাতালের চিকিৎসা ব্যবস্থাও। স্থানীয় সময় বৃহস্পতিবার গাজার মধ্যাঞ্চলে মানবিক সহায়তার জন্য অপেক্ষারত ফিলিস্তিনিদের উপর হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ড্রোন, ট্যাঙ্ক ও মেশিনগান হামলায় মুহূর্তেই ছিন্নভিন্ন হয়ে যায় ক্ষুধার্ত ফিলিস্তিনিরা। প্রত্যক্ষদর্শীরা জানান, যারা ত্রাণের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন তাদেরই টার্গেট করে চালানো হয় নির্বিচার গোলাবর্ষণ।
ঘটনাস্থল ছিল একটি মার্কিন ও ইসরায়েলি সমর্থিত সংস্থার ত্রাণ বিতরণ কেন্দ্রের আশেপাশে। সংস্থাটি হামলার কথা অস্বীকার করলেও স্থানীয় চিকিৎসক ও উদ্ধারকর্মীরা বলেছেন, সেখানে প্রতিদিনের মতো বৃহস্পতিবারও ত্রাণের জন্য ভিড় করেছিলেন সাধারণ মানুষ। ইসরায়েলি সেনারা তাদের সন্দেহভাজন আখ্যা দিয়ে গুলি ছোড়ে। এমন ঘটনা এখন গাজায় প্রায় নিয়মিত। শুধু গাজা নয়, দমনপীড়ন চলছে দখলকৃত পশ্চিম তীরেও। ইসরায়েলি বাহিনী সেখানে কঠোর লকডাউন জারি করেছে। বাড়ি বাড়ি তল্লাশি, রাতভর অভিযান এবং গণগ্রেফতারের কারণে পশ্চিম তীরের জনজীবনও স্তব্ধ হয়ে পড়েছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, আন্তর্জাতিক মনোযোগ ইরানের দিকে সরে যাওয়ায় ফিলিস্তিনের দমনপীড়নের মাত্রা বাড়িয়ে দিয়েছে ইসরায়েল। এদিকে গাজায় শিশু অপুষ্টি ভয়াবহ রূপ নিয়েছে। ইউনিসেফ বলছে, 2025 সালের শুরু থেকে প্রতিদিন গড়ে 112 শিশু অপুষ্টি নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। মে মাসেই শনাক্ত হয়েছে 5000-এর বেশি রোগা শিশুর নাম। নিরাপদ পানি, চিকিৎসা ও পর্যাপ্ত খাবারের অভাবে এই শিশুরা মারাত্মক ঝুঁকিতে রয়েছে।
ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র যুক্ত হবে কিনা এই বিষয়ে 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জবাবে তেহরান বলেছে, যুক্তরাষ্ট্র সংঘাতে যোগ দিলে নরকে পরিণত হবে পুরো অঞ্চল। আর নেতানিয়াহু জানিয়েছেন, শাসক পরিবর্তন নয়, ইরানের পরমাণু ও ব্যালিস্টিক কর্মসূচি ধ্বংস করাই তাদের মূল লক্ষ্য। এদিকে সপ্তম দিনে সামরিক স্থাপনায় পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইরান ইসরায়েল। এতে ক্ষয়ক্ষতি বাড়ছে দুপক্ষেরই।
পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে ইরান ও ইসরায়েল। ইসরায়েলি ড্রোন ও বিমান একযোগে আঘাত হেনেছে তেহরানের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে। ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা শাখার বিশেষ বাহিনীর সদর দফতর, সম্প্রচার কেন্দ্র ও গুরুত্বপূর্ণ ভবনে চালানো হয়েছে হামলা। ইসরায়েল বলছে, এসব স্থাপনায় তাদের জন্য কৌশলগত হুমকি। প্রতিটি হামলার লক্ষ্য ছিল ইরানকে দুর্বল করে দেয়া এবং পরমাণু কর্মসূচির সক্ষমতা ধ্বংস করা। তেহরানে হামলার পর একাধিক জায়গায় অনুষ্ঠিত হয় নিহতদের জানাজা। দক্ষিণ পশ্চিমাঞ্চলের আহভাজ শহরে কফিন বহন করে শোক মিছিলে অংশ নেন শত শত মানুষ। ইরান দাবি করছে, সাধারণ মানুষের উপরও হামলা চালাচ্ছে ইসরায়েল। যদিও এসব হামলাকে সুনির্দিষ্ট সামরিক অভিযানের অংশ বলে দাবি করছে নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলি হামলার জবাবে ক্ষেপণাস্ত্র ও শতাধিক ধরনের ড্রোন দিয়ে পাল্টা আঘাত হেনেছে ইরানও। ইসরায়েলের একটি হাসপাতাল লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। ইসরায়েলি বাহিনী দাবি করছে, ইরানের হামলায় সামরিক ঘাঁটি ছাড়াও বেসামরিক স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এসব ভবন ঢাল হিসেবে ব্যবহার করছে বলে দাবি ইরানের। যুক্তরাষ্ট্র ইসরায়েলের হামলায় যোগ দিলে পুরো অঞ্চলে নেমে আসবে নরক, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এটি যুক্তরাষ্ট্রের যুদ্ধ নয়। তার মতে, যদি প্রেসিডেন্ট ট্রাম্প এতে জড়ান তবে ইতিহাসে তিনি চিহ্নিত হবেন এমন এক নেতা হিসেবে যিনি এমন একটি যুদ্ধে পা রেখেছিলেন যার সঙ্গে তার দেশের স্বার্থের কোনো মিল ছিল না।